হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ আমি চলে এসেছি কোচবিহার দেবীবাড়িতে। দেখো বন্ধুরা, তোমরা যদি দেবীবাড়ি আসতে চাও তাহলে দেবীবাড়ির সাগরদিঘির পার হয়ে সোজা আসতে হবে। তারপর একটি গালামালের দোকান পড়বে, তার বা পাশেই পড়ে দেবীবাড়ি মন্দিরটি। দেখো বন্ধুরা, পূজা শেষ হয়ে গেছে, এখানে ফাংশন হবে বন্ধুরা, তাই বাস টানাচ্ছে। এই পোস্টারটা মুছে গেছে। এ হচ্ছে দেবীবাড়ির ভিতরটা। দেখো বন্ধুরা, পাশে খুব সুন্দর পরিবেশ আছে, খুব সুন্দর পরিবেশটা। দেখো বন্ধুরা, এখানে তো আগে বলি দেওয়া হয়। এ হচ্ছে দেবীবাড়ির পিছনটা, পাশেই মাঠ রয়েছে খেলার, সবাই খেলে এখানে। দেখো বন্ধুরা, এ হচ্ছে মাঠ, দেবীবাড়ির পিছনের মাঠ। এখানে বাস টানা হচ্ছে, এখানে ফাংশন হবে, বাস টানাচ্ছে, এর মধ্যেই হবে ফাংশন। দেখো বন্ধুরা, এ হচ্ছে দেবীবাড়ি, এখানে পুজো দেওয়া হয়। লোকের মধ্যে শোনা যায়, লোকের মুখে শোনা যে দেবীবাড়িতে পুজো দিলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। দেখো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি। এ হচ্ছে এখানে পোস্টার লেখা রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়। দেখো বন্ধুরা, এ হচ্ছে দেবীবাড়ি, পাশে মাঠ রয়েছে সুন্দর খেলার, পরিবেশটা খুব সুন্দর, পাড়ার পরিবেশটা খুব সুন্দর, শান্ত পরিবেশ। দেখো বন্ধুরা, আর নতুন আমার চ্যানেল MY lifestyle চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। দেখতে ওখানে ফাংশন হবে, দেখতে থাকো ভিডিওটি। আমি যতটুকু পারি তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো ভিডিওটি। আশা করি তোমাদের ভালো লাগবে। এ হচ্ছে দেবীবাড়ি মন্দির, কোচবিহার দেবীবাড়ী মন্দির। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা, বাই।